এটা আমাদের শুকলালচক হাই স্কুল। এখানে আমি আগে পড়েছিলাম, এখন আমার ভাগ্নে পড়ছে, তাকে স্কুলে ছাড়তে এলাম। এটা আগে হোস্টেল ছিল। এই যে পুকুর, আমরা মাছ ধরে প্রচুর অনুষ্ঠানের সময়, সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের সময় প্রচুর মাছ ধরে খেতাম। আর আমি যখন পড়তাম তখন এই স্কুলটা হয়েছিল, তখন এটা হয়নি, এটা এই রিসেন্টলি হয়েছে। আর এই গেটটাও তখন হচ্ছিল না, এই গেটটা এখন হয়েছে। আর আমরা যখন পড়তাম, এই যে গেটটা থেকে মেয়েরা ঢুকছে, এই গেটটা তখন ছিল। আর এই যে এখানে যে ছোট্ট একতলা যে স্কুলটা দেখা যাচ্ছে, ওটা এখন স্বাস্থ্যকেন্দ্র হয়েছে। ওটা তখন ছিল না, ওটা এই হয়েছে, ওটা তখন সুবর্ণ জয়ন্তী ভবন ছিল। আর সেদিকটা যে ফাঁকা জায়গাটা দেখছেন, ওই যে পাঁচিলের গায়ে, ওই দিকটা ছিল সাইকেল স্ট্যান্ড আগে আমাদের। এখন সাইকেল সব এদিকে রাখা হচ্ছে খোলামেলা জায়গায়। আগে ওখানে স্ট্যান্ড ছিল আমাদের। বহুদিন পর, মিনিমাম 8-9 বছর পর ঘুরতে এলাম স্কুলের দিকে, তাই আপনাদেরকে আমাদের স্কুলটা দেখিয়ে দিলাম। কেমন হয়েছে জানাবেন স্কুলটা। পড়ার স্মৃতিগুলো কিন্তু এখনও মনে হয় মাঝে মাঝে। পড়ার জীবনটা যে কতটা সুখের সে আমরাই বুঝি, যারা পড়া ছেড়েছি তারাই বুঝে। স্কুলটা দেখে কিন্তু এখনও মনটা শান্তি হয়ে যায়। এখন আরও নতুন কোয়ালিটির হয়েছে স্কুলগুলো দেখতে। আমাদের সময় তখন স্কুল টিফিন টাইমে ছুটে পালিয়ে যেতাম, অনেক আনন্দ করতাম স্কুলটায়, কিন্তু এখন সেই সিনটা আর নেই। স্কুল লাইফটা যে কতটা সুন্দর সেটা বলে বোঝানোর মতো নয়, সে আমরাই বুঝি। আমার কিন্তু এখানে এসে আজকে খুবই ভালো লাগছে। জাস্ট অন্য উদ্দেশ্য নিয়ে এসেছি, কিন্তু আমাদের স্কুলে এসে আজ 8-9 বছর পর খুবই ভালো লাগছে আমার। ভিডিওটা এই পর্যন্ত। স্কুলের ভিতরে ঢুকে ভিডিও করতে পারছি না, আগামী দিনে আবার নিশ্চয়ই করবো। আপনারা কেমন হয়েছে জানাবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আমরা নতুন ইউটিউবার তো কেউ আমাদেরকে সাপোর্ট করছে না ভাই। আমার ইউটিউব চ্যানেলটা চুরি হয়ে গিয়েছে, তাই জন্য কেউ সাপোর্ট করছে না। নতুন চ্যানেলে আপনারা যদি পাশে থাকেন, আগামী দিনে আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্লিজ একটু সাপোর্ট করুন আপনারা। ভিডিওটা এই পর্যন্ত। সেকেন্ড ভিডিও আসছে আগামী ভিডিওতে, অনেক কিছু দেখতে পাবেন আগামী ভিডিওতে। আপনারা যদি সাপোর্ট করেন, এর পরের ভিডিওটা আরও সুন্দর করে রাখব। আজকের ভিডিও এই পর্যন্ত। গুড বাই বন্ধুরা, ভালো থাকবেন। উপরওয়ালার কাছে দোয়া করি সবসময় আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।